স্বাগত বন্ধুরা, আমি ঝর্ণা, আপনারা দেখছেন Jharna Tushar Vlogs channel. এখন ডিসেম্বর মাস চলছে, রজনীগন্ধার জন্য একটা ভাইটাল সময়। তবে সারা বছরই কোনো না কোনোভাবে এই গাছের পরিচর্যা করতেই হয়। তবে বীজ সংরক্ষণ বা স্কন্দ সংরক্ষণ, নতুন টবের মাটি বা চারার প্রতিস্থাপন, পাতা ছেঁটে দেওয়া, খাবার দাবার নিয়ে একটা আলাদা রকম যত্ন কিন্তু নিতেই হয় এই সময়টায়। গত দু বছর খুব কাছে থেকে এই গাছের যত্ন করেছি বলে এই গাছ সম্পর্কে অনেকটাই অভিজ্ঞতা হয়েছে। তো অনেক কিছু তথ্য আশা করি আপনাদের দিতে পারবো। একটা টবে একটা ছোট্ট স্টিক বেরিয়েছে, সেটারই বা কারণ কি, এত স্টিকটা এত ছোট কেন? তো যাই হোক বন্ধুরা, সব কিছুরই আপডেট নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। তো চলুন দেখে নিই। সবার প্রথমে আমি একটাকে দুটো স্কন্দ এই বড় সাইজের একটা ফাঁকা তেলের তেলের টিনের মধ্যে মাটি ভরে স্কন্দ বসিয়েছিলাম। তো এটা থেকে গত বছর অনেক স্টিক হয়েছিল আর টবের টবের সম্পূর্ণ অংশ জুড়ে স্কন্দ দিয়ে ভরে গেছিলো। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন সেগুলো আমি কিভাবে আলাদা আলাদা করে অনেক নতুন টব তৈরি করেছি। তো সেই নতুন টবগুলো থেকে এবারও আমি অনেক স্টিক পেয়েছি আর স্কন্দে একেবারে টবগুলো ভরে আছে। তো সেগুলোকেই আমি আবার আলাদা করব। তো এইভাবেই কিন্তু এই স্কন্দ জাতীয় গাছগুলো একটা থেকে দুটো, দুটো থেকে তিনটে, এভাবে কিন্তু অনেক টব হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, সেখান থেকেই একটা টব তুলে এনেছি। তো আপনারা দেখছেন তুষার আমার সঙ্গে আছে। আমি যখনই কোনো স্কন্দজাতীয় গাছ রোপণ করি এই টবগুলোকে চয়েস করি, কারণ এই টবগুলো থেকে, এগুলো হচ্ছে জলের ড্রাম, তো জলের ড্রামের মুখটা কেটে নিয়ে আমি টব তৈরি করেছি। এগুলো থেকে এইভাবে করে এই স্কন্দজাতীয় গাছগুলো বের করে নিতে খুব সুবিধে হয়। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কিছুটা মাটি বের করে নিলেই কিন্তু গাছগুলো অনায়াসে চলে আসে। আর এই টবগুলোকে স্কন্দজাতীয় গাছগুলো ফাটিয়ে দিতে পারে না। মাটির টব হলে বা অন্য কোনো টব হলে কিন্তু স্কন্দ বেড়ে বেড়ে এক সময় টবগুলো ফেটে যায়। আর স্কন্দজাতীয় টবের থেকে স্কন্দশুদ্ধ কিন্তু কাটার দিয়ে কেটে আনা যায় না, কারণ তাহলে স্কন্দগুলোই কেটে যায়। সেই জন্য এরকম করে বের করে নিয়ে তারপরে আলাদা করতে হয়। বাজারে এগুলো বিক্রি হতে দেখেছি, এক একটা সিঙ্গেল সিঙ্গেল বড় স্কন্দ কুড়ি টাকা আর ছোট স্কন্দগুলি দশ টাকা হিসেবে বিক্রি করছে ফুলের দোকানে। বড় স্কন্দগুলো মেচিউর, সেগুলো থেকে আগেই ফুল ফুটবে, আর ছোট স্কন্দগুলো হচ্ছে ফুল ফুটতে একটু দেরি হবে, এটাই তফাৎ। তো দেখুন বন্ধুরা, এই স্কন্দটা থেকে কিন্তু আমি যদি টবটা ভেঙে না দিতাম এখান থেকে এবারই ফুল হতো। তো অনেক আছে এরকম, আবারও ফুল হবে এবছরই। এটা মাত্র ডিসেম্বর মাস, জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত আমার বাগানে ফুল হতে দেখেছি গত বছর। তো আমি এগুলো তুলে ফেলেছি, আলাদা আলাদা করে রোপণ করব। আর যেহেতু এটা ফুল ফুটবে বোঝাই যাচ্ছে, তো তো আমি এগুলো আর বেশি ভাঙবো না, এগুলো শুদ্ধই কিন্তু আমি টবের মধ্যে রোপণ করে দেবো আবার।
এটা ফুল ফুটবে, এটা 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 পাতাগুলো কাটবো না, এটা ফুল ফুটবে। এই আমি চাপানটা দেবো, চাপানটা দিলেই ভালো করে যত্ন করলেই যখন একটু ফাল্গুন মাসের দিকে বৃষ্টির জল পাবে, মাঘ ফাল্গুনের দিকে, তখনই এটা ফুল ফুটবে।
এখান থেকে এই যে এটার মধ্যে থেকে আরেকটা ফুল ফুটবে, এই যে এটা।
তো দেখুন বন্ধুরা, একটা টবেই কতগুলো চারা হয়েছে। এখানে গুনে দেখলে বোধ হয় এক দেড়শো চারা হয়ে যাবে। তো আমি এই চারাগুলোকে সবগুলোকে একটা একটা করে আলাদা করব না, অনেকগুলো করে চারা একখানে রেখে রেখে ভাগ ভাগ করে এক একটা টবে বসাবো। এখান থেকে কিন্তু ফুল ফোটা এখনও কমপ্লিট হয়নি, এরকমই সারা বছর কিন্তু ফুল ফুটতেই থাকে আর স্কন্দ বেড়েই চলে। তো এখন একটু ফুলটা কম ফুটছে, সেই জন্য এগুলো তোলা হয়েছে আর আলাদাভাবে প্রতিস্থাপন করে দেওয়া হচ্ছে। কারণ শেকড় বা শেকড় যখন দলা পাকিয়ে যায় একখানে, তখন গাছগুলো আর ভালোভাবে বেড়ে উঠতে পারে না, তখন স্টিকগুলো খুব দুর্বল হয়, খুব ছোট ছোট স্টিক আসে। সেই জন্য শেকড়গুলোকে এইভাবে একটু ভেঙে ভেঙে দিয়ে গাছগুলোকে খানিকটা আলাদা করে দিয়ে আবার প্রতিস্থাপন করে দিতে হয়। মার্চ এপ্রিল মাসের দিকে রজনীগন্ধা কিন্তু আর ফোটে না, তখন এর পাতাগুলো শুকিয়ে কিন্তু ম্যাড়মেড়ে হয়ে যায় বা হলুদ হয়ে যায়। তখন এই গাছের গোড়া ঘেঁষে পাতাগুলো ছেঁটে দিতে হয় আর রজনীগন্ধার বাল্বগুলো তুলে আলাদা করতে হয়। তো আমি এই দুটো টব একটু আগে আগেই করে ফেলছি। তো এটা আরেকটা টব, এখান থেকে কিন্তু সবগুলো চারা বের করে নেওয়া হয়েছে। এখানেও কিন্তু প্রচুর চারা, আগের টবটার মতোই এখানে, আগেরটার থেকেও এখানে অনেক বেশি চারা আছে বলে মনে হচ্ছে। বছরের অন্যান্য সময়ের তুলনায় বর্ষাকালে রজনীগন্ধা প্রচুর ফুল ফোটে। তো ফুলের সিজনে কখনোই এই গাছের পাতা একেবারে পুরোপুরি ছেঁটে দেওয়া যাবে না। নিচের দিকের কিছু পুরনো পাতা বা হলুদ হয়ে যাওয়া শুকনো পাতা অবশ্যই ছেঁটে দিতে হবে। বেশি পাতা থাকলে গাছের গোড়া জাবদা হয়ে থাকে বা গাছের গোড়ায় জল জমে গেলে বিভিন্ন প্রকার ফাঙ্গাস বা পোকামাকড়ের বাসা হতে পারে। সেই জন্য কিছু পাতা হালকা করে ছেঁটে দিতে হয়। ডিসেম্বর জানুয়ারিতে এসে রজনীগন্ধা ফুল ফোটা কমে যায়, তখন পাতার মাধ্যমে গাছ ভবিষ্যতের জন্য স্কন্দে খাদ্য জমিয়ে রাখে। তো এই সময়টা পাতা একেবারে ছেঁটে দিলে খাদ্য সংগ্রহ করতে ব্যাঘাত ঘটবে। তাই মার্চ মাসের দিকে দেখবেন রজনীগন্ধার পাতাগুলো কিন্তু নিজে থেকেই একেবারে হলুদ হয়ে শুকিয়ে যায়, তখন আর কোনো নতুন পাতা বেরোতে দেখা যায় না। সেই সময়টায় এই গাছের পাতা একেবারে ন্যাড়া করে ছেঁটে দিলে গাছের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ গাছের পক্ষে খুব ভালো হবে। স্কন্দজাতীয় গাছগুলো সবসময়ের জন্য টব থেকে পুরোটা বের করে নিয়ে তারপরে আলাদা করতে হয়। এগুলো টেনে বার করতে গেলে পাতা ছিঁড়ে আসে, তবুও কিন্তু গাছ আসে না, আর কেটে তুলতে গেলেও কিন্তু এগুলো কেটে কেটে যায়। তো সেই জন্য এইভাবে বের করে নিয়ে তারপরে আলাদা করে নিতে হয়। দেখুন বন্ধুরা, এটার মধ্যে ফুল ফোটার মতো স্কন্দ রয়েছে, আবার ছোট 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 স্কন্দও রয়েছে। তো সব মিলেমিশে আমি আলাদা করে নিচ্ছি। বড়গুলো থেকে স্টিক বেরোবে, আর ছোটোগুলো যখন ম্যাচিউর হবে তখন সেখান থেকে স্টিক বেরোবে। অনেক সময় সবাই বলে থাকে যে রজনীগন্ধা থেকে স্টিক বেরোচ্ছে না, কবে লাগিয়েছি কবে লাগিয়েছি। তো বন্ধুরা, এক একটা বাল্ব বা স্কন্দ ম্যাচিউর হলে তবে সেখান থেকে স্টিক বেরোবে। তাই আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, নিশ্চয়ই সেখান থেকে স্টিক বের হবেই। এই স্কন্দটা থেকে স্টিক বেরিয়েছিল, তো ফুল ফোটা কমপ্লিট হয়ে গেলে আমি স্টিকের গোড়ায় কেটে দিয়েছিলাম, এটা সেই স্কন্দ। তো এই স্কন্দটাকে আমি আলাদা করে ফেলবো না, কারণ এই স্কন্দ থেকে অনেক নতুন স্কন্দ বেরোচ্ছে। শুধু লম্বা শেকড়টুকু কেটে দিয়ে আবার নতুন টবে মাটি দিয়ে প্রতিস্থাপন করব।
এটা পুরনো মাটি, এটাকে আমি ফেলবো না, এটাকে আমি রিইউজ করব। এটা আমি নিয়ে নিলাম ফিফটি পারসেন্ট, আর টোয়েন্টি ফাইভ পারসেন্ট নিলাম আমি গোবর, শুকনো গোবর। টোয়েন্টি ফাইভ পারসেন্ট আমি নেব ভার্মি কম্পোস্ট। সেই গোবর আর ভার্মি কম্পোস্ট আমার অলরেডি তৈরি করা আছে। এই পুরনো মাটিটায় আমি বালি দেবো না, এই কারণে এর মধ্যে বালি মেশানো আছে। বালি যেহেতু নষ্ট হয় না, অন্য অন্য সার যা ছিল সেটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য অন্য অন্য সারগুলো আমি যেমন ভার্মি কম্পোস্ট, গোবর সার, সেটা আমি মিশিয়ে নিচ্ছি, কিন্তু বালিটা আমি মেশাবো না।
রজনীগন্ধা কিন্তু অতিরিক্ত জল পছন্দ করে না। গাছের গোড়ায় বেশি জল জমে থাকলে স্কন্দগুলো পচে যায় বা গাছের পাতায় ফাঙ্গাস বাসা বাঁধে। সেই জন্য ড্রেনেজটা খুব ভালো রাখতে হয়, তাই অতিরিক্ত জল সেখান দিয়ে বেরিয়ে যেতে পারে। রজনীগন্ধা খুব সাধারণ খাবার খেতে ভালোবাসে, তাই রাসায়নিক খাবার এতে কখনোই দেবেন না। তবে মাটিতে বালি অবশ্যই ব্যবহার করবেন, আর কিছুটা কম্পোস্ট সার আর ছয় ইঞ্চি টবের জন্য এক চামচ ফাঙ্গিসাইড মাটিতে মিশিয়ে মাটিটা তৈরি করে নেবেন। তারপরে এইভাবে মাঝখানে গাছটা বসিয়ে আপনারা একটা গাছও প্রতিস্থাপন করতে পারেন, অথবা এরকমভাবে গাছের থোক শুদ্ধ কিন্তু এভাবে প্রতিস্থাপন করতে পারেন। আর গাছটাকে যথেষ্ট রোদে বসাবেন আর পরিমাণ মতো জল দেবেন প্রত্যেকদিন সকালবেলায়। মেচুর স্কন্দ বসালে তিন মাস পর ফুলের সিজনেই ফুল পেয়ে যাবেন। তবে সারা বছর ধরেই এই স্কন্দ বসানো যায়, কোনো টাইম টেবিল নেই। রজনীগন্ধার স্কন্দ অনেকভাবেই সংরক্ষণ করা যায়, তো আমি এভাবেই সংরক্ষণ করলাম। একটা টব থেকে অন্য অন্য টবের প্রতিস্থাপন করে করে আমি এতদিন সংরক্ষণ করেছি। এটা সবথেকে সহজ পদ্ধতি। তাছাড়া রজনীগন্ধার স্কন্দগুলো একেবারে পাতা ছেঁটে দিয়ে একটু রোদে শুকিয়ে নিয়েও কিন্তু সংরক্ষণ করা যায়। প্রতিস্থাপনের পর টব ভর্তি করে জল দিতে হবে, কারণ মাটিটা খুবই ড্রাই। আর জল ওভারফ্লো হয়ে গেলেও কোনো ক্ষতি নেই, কারণ ড্রেন সিস্টেম ভালো আছে, সেখান দিয়ে অতিরিক্ত জল বেরিয়ে যেতে পারবে। বন্ধুরা, সাবস্ক্রাইব করে চ্যানেলটি দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিন। পরিচিতদের মধ্যে যারা বাগান করতে ভালোবাসেন তাদের মধ্যে শেয়ার করে দিন। কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে বলুন। ধন্যবাদ, ভালো থাকবেন সকলে।